এই ভিডিও সম্ভবত ইউরোপের কোনো একটি দেশে, যেখানে ব্রিজের নিচে জমে থাকা পানিগুলো তারা সমুদ্রের সাথে কানেকশন করার জন্য কয়েকজন যুবক ও শিশু তারা ছোট্ট একটি নালির সাথে তারা সেটাকে সমুদ্রের সাথে কানেকশন করে। প্রথমে একটু একটু করে পানি যায় এবং তারা সেটাকে খুব বেশি এনজয় করে এবং তারা সেটা সমুদ্রের সাথে যখন কানেকশন করে তারা সেটা অনেক মজা করে। কিন্তু যত সময় যায় তত সেখানের পানির প্রবাহ বাড়তে থাকে এবং সেটার স্রোতের স্পিডও বাড়তে থাকে। সব শিশু কিশোর সবাই মিলে সেটাকে আনন্দ করছিল। তাদের খোঁড়া সেই ছোট্ট নালাটি পানির স্রোত বাড়তে বাড়তে সেটা অনেকটা নদীর শাখার মতো রূপ নেয়। তবুও তারা সেটাতে খুব বেশি এনজয় করে, যা দেখে আমিও খুব বেশি এনজয় করেছি। অথচ প্রথমে তারা সেটা আনন্দের চলে করেছিল, কিন্তু সেটা যে এত বড় একটি নদীতে রূপ নেবে তারা সেটা কখনো চিন্তাই করেনি। তবে সেটাতে তারা অনেক বেশি খুব বেশি এনজয় করেছে, যেটা দেখে আমিও অনেক বেশি এনজয় করেছি। এই হলো ভিডিওর একটি স্পিড মিশন ভিডিও, যেখানে দেখা যায় প্রথমে তারা একটা ছোট্ট একটি খাল করে এবং সেদিকে পানি যেতে যেতে দশ হাতের পাড় ভেঙে একসময় সেটা নদীর একটি পুরা শাখা রূপ নেয়। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।